তো বন্ধুরা, আপনাদেরকে সরাসরি মহুলা প্রাথমিক বিদ্যালয় থেকে দেখাচ্ছি আমাদের স্বাধীনতা দিবসের উপলক্ষে অনুষ্ঠানের যে তৎপরতা এবং প্রাথমিক পর্ব, পতাকা উত্তোলন হবে তার জন্য আমাদের যে আমাদের খুঁটিটা আছে, পতাকার খুঁটি, সেই খুঁটিটা আমাদের রিং দেওয়া থাকে দড়িটা উত্তোলনের সময় যাতে খুব স্লিপি হয় এবং সুন্দরভাবে আমাদের ফুলের যে পুষ্পমাল্য নিয়ে যে পতাকাটা উপরে ওঠানো হয়, সেই দড়িটা টানলে যাতে সহজেই উঠতে পারে, কোনোভাবে গিঁটে না আটকে যায়, তার জন্য কিন্তু মাস্টারমশাইরা এবং এখানে ছাত্রছাত্রীরা, প্রাক্তন ছাত্রছাত্রীরাও কিন্তু সহযোগিতা করছে। এখানে আমাদের বৃদ্ধ মহিলারা এবং বাড়ির গার্জেনরা, অভিভাবকেরা প্রত্যেকে এসেছেন। ওনারা কিন্তু এই মানে আমাদের নাট্যমঞ্চে বসে আছে স্কুলে, প্রাথমিক বিদ্যালয়। এটা সুন্দর একটা পরিবেশ আমাদের আমাদের গ্রামের ইয়ং জেনারেশন যেগুলো যেগুলো আমাদের উঠতি বয়সের ছেলেপিলে ভাইদের একটা বড় টিম একটা এখনই এন্ট্রি হলো, ওরাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিল।
এন্ট্রি হয়ে গেল তোদের, ঠিক আছে?
সঙ্গে সঙ্গে পতাকার মধ্যে ফুল পুষ্পমাল্য কিন্তু বেঁধে নিচ্ছেন। আর মাস্টারমশাইরা দাঁড়িয়ে আছেন, ওনারা কিন্তু সহযোগিতা করছেন, মাস্টারমশাইরা গাইডলাইন দিচ্ছেন এইভাবে এইভাবে করতে হবে। তৎপরতা এবং আদেশ উপদেশ চলছে। সুন্দরভাবে ফুলের মালাগুলি, পুষ্পগুলি সব ভরে দিচ্ছে। আমাদের এখানে আছে স্বাধীন, আশুতোষ, তারপর দীপু, রণ, তারপর আমাদের গ্রামের মানে শ্যাম, আহ্লাদ, বিধান, গৌরহরি, শম্ভু, প্রত্যেকেই কিন্তু এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর এটা আমাদের গ্রাম্য পরিবেশ, দেখুন দূরে পুকুর আছে, গাছপালা, আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছে ঘেরা। আর সুন্দর একটা সাত সকালের মরশুম, পা ঝুলিয়ে সুন্দরভাবে নাট্যমঞ্চে বসে আছেন জ্যাঠারা কাকাদের একটা দল। সামনে আমাদের তালপুকুর, পিছন দিকে ঠাকুর পুকুর, তারপরে নতুন পুকুর, বিন্দের পুকুর, তারপর আপনার কুলু পুকুর, এভাবে কিন্তু পুকুর দিয়ে ঘেরা মাঝখানে স্কুলটি। ছেলেমেয়েরা গ্রামের আমাদের ফুল এগুলো সব পাড়ার পাড়ার বিভিন্ন পাড়ায় বিভিন্ন রকমের ফুল, রজনীগন্ধা, সন্ধ্যামণি, পাতি টগর, গাঁদা, কলকে, তারপর শুশুনি পদ্ম, জবা, জুঁই, মালঞ্চ, নয়নতারা, তারপর বেলি ফুল, যে যেখানে যেমন ফুল পেয়েছে সব এনে এই স্বাধীনতা বেদির ঠিক পতাকার নিচে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন। সোমনাথ, দীপু সব দাঁড়িয়ে আছে। প্রত্যেকেই কিন্তু এই পনেরোই আগস্টকে বিপ্লবীদের যথাযোগ্য সম্মান প্রদর্শন পূর্বক যাতে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন হয়, সেই মনোনিবেশ এবং আবেগে পরিপূর্ণ হয়ে সকলেই সমবেত হয়েছে। সুন্দর আনন্দময় আবেগ, সেই আবেগ মেখেই কিন্তু তৎপরতার সহিত হাতে হাত লাগিয়ে দেখুন ছেলেরা মেয়েরা বাড়ির যে ছাত্রগুলির মারা তারাও এসছেন, সবাই কিন্তু সহযোগিতা করছেন। সুন্দর করে পতাকাটা উত্তোলনের জন্য আগে কিন্তু সাজিয়ে নিচ্ছেন, বেঁধে নিচ্ছেন সুন্দর করে। আর স্কুলের চিত্র দেখুন, খোলামেলা একটা সুন্দর গ্রাম্য পরিবেশ। আমাদের উৎকণ্ঠা থাকে স্বাধীনতা দিবসের যে উৎকণ্ঠা, সাত সকাল থেকে বাড়ির সকলেই কিন্তু বেরিয়ে চলে আসে প্রাথমিক বিদ্যালয় আহ্লাদুর মেয়েকে নিয়ে। দেখুন পতাকা রয়েছে হাতে, একটা ছোট্ট মিষ্টি, খুবই মিষ্টি মেয়ে, আমার সোনা মিষ্টি মা। তো পতাকা প্রত্যেক বাচ্চা কচিকাঁচা ছেলেদের প্রত্যেকের হাতে কিন্তু পতাকা রয়েছে। তো happy independence day উপলক্ষে মাস্টারমশাইরা কিন্তু পতাকা প্রত্যেককে দিচ্ছেন, তেরঙ্গা পতাকা, তেরঙ্গা পতাকা কিন্তু দিয়ে দিচ্ছেন ছাত্রগুলির হাতে হাতে, যাদের নেই তাদেরকে। এখানে আমাদের বনগোপাল মাঝি, উনিও কিন্তু হাত লাগিয়েছেন, বাচ্চাদেরকে হাতে হাতে দিচ্ছেন। জয়ন্তী দাস আমাদের কাকিমা, উনিও কিন্তু অঙ্গনওয়াড়ির একটা মানে ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ির কাজ করেন উনি, উনিও দিদিমণি, এখানে বাচ্চাদের কাছে সুপরিচিত দিদিমণি উনি, উনিও কিন্তু পতাকা দিচ্ছেন। এছাড়া মাস্টারমশাইরা কিন্তু তৎপরতার সহিত সাজিয়ে নিলেন, বাচ্চাগুলোকে সাজিয়ে গোল করে দাঁড় করিয়ে দিলেন। অশোক বীরবংশী আমাদের জ্যাঠামশাই, প্রবীণ একজন জ্যাঠামশাই, উনিও এসছেন। এখানে আমাদের গ্রামের কেউ কেউ আছেন, স্বাধীনতা যে বছর আমাদের স্বাধীনতা পেয়েছি সেই সমবয়স সমবয়স্ক জ্যাঠামশাই, ওনারাও কিন্তু ওনাদের বক্তব্য রাখেন অনেক সময়। তো সেক্ষেত্রে আমাদের গ্রামের ঐতিহ্য পনেরোই আগস্টের এক আবেগ, উত্তেজনা এবং উৎকণ্ঠায় মাখা এক সংস্কৃতি পরিলক্ষিত হয়ে থাকে।
উত্তোলনের জন্য
আমাদের এ স্বাধীনতা কখনোই যেন আত্মকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক না হয়ে
অনিল ঘোষাল,
আমাদের গ্রামের মহুলা গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ
যায়, আমরা যেন স্বার্থপরতার মধ্য দিয়ে না হাঁটি, শিশু সুলভ মনগুলোর মধ্যে যেন দেশপ্রেমের ভাব
অনিল ঘোষাল।
অনিল ঘোষাল ঘোষাল মহাশয় আমাদের পতাকাটা উত্তোলন করবেন।
এবং প্রেরণা যোগাতে পারি, সেদিকেই সচেষ্টভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের পতাকা উত্তোলন করছেন এখন মাস্টারমশাইয়ের আহ্বানে অনিল ঘোষাল এলেন, প্রবীণ এক নাগরিক, উনি আমাদের প্রবীণ দাদু গ্রামের।
আমার সঙ্গে এক সমবেত হয়ে বলো, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সবাই পতাকাকে নমস্কার করি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
মারাঠা মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ মে জাগে শুভ আশিস মাঘে তব জয় গাথা অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
স্যার অনির্বাণ দুবার বললো।